নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ডাটা, কুমড়ো, আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। তো এখানে আমি বাজার থেকে কিছু ডাটা কিনে এনেছি। তো আমার আনার সুবিধার্থে আমি ডাটাগুলোকে কেটে এইভাবে এনেছি আর নিয়ে নিয়েছি এক টুকরো কুমড়ো। তো এইবারে ডাটা থেকে আমি ডাটার শাকগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। তো আমি কিন্তু শুধু ডাটাই রান্না করব, শাকগুলো কিন্তু রেখে দেব। তো দেখুন, এইভাবে আমি সমস্ত ডাটার পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ডাটার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আপনারা কিন্তু চাইলে বটি দিয়েও এটা করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, খুবই কম তেল মশলায় আমি এই রেসিপিটি করে দেখাবো, তাই দেখতে থাকুন। তো দেখুন, এখন আমি এক টুকরো কুমড়ো নিয়ে নিয়েছি। এখন কুমড়োটার আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কুমড়োটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। তো এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। তো অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো দেখুন, কুমড়োগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা আলু নিয়ে নিলাম। আলুটার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেল। এখন আমি আলুটাকে কিন্তু টুকরো টুকরো করে কেটে নেব। তো প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Sharmilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখুন, কথা বলতে বলতে আমার আলুটাও কাটা হয়ে গেল। তো দেখুন, আমি ডাটাটাকেও কেটে নিয়েছি, আলু, কুমড়ো সমস্ত কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি বেশ কিছুটা চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ছাড়িয়ে ধুয়ে পিঠের নোংরাটা ফেলে আমি পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন, আমার চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখন হাত দিয়ে আমি চিংড়ি মাছটায় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেব। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এখন সর্ষের তেলটাকে আমি গরম করে নেব। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটাকে আমি কিন্তু খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ স্টিফ হয়ে যায়। তার জন্য আমি খুবই অল্প সময় ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। তো দেখুন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়ায় আমি আরও একটুখানি সর্ষের তেল অ্যাড করে দেব। এখন ফোড়নে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি আর শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি কিন্তু একটু ভেঙে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা আলু আর কুমড়ো। তো ডাটাটাকে কিন্তু আমি একটু পরে দেব। এখন আলু কুমড়োটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, মিনিট খানেক আমি ভেজে নিয়েছি আলু আর কুমড়োটাকে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কেটে রাখা ডাটাগুলোকে। ডাটাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম নুন আর অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। তো আপনারা যদি কালারটা আরও বেশি চান তাহলে কিন্তু আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। তার জন্য এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এখন আমি আরও মিনিট দুয়েক কিন্তু ভেজে নেব।
তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। একটু নেড়ে চেড়ে নেব। আর কিন্তু কোনো মশলাই কিন্তু আমাদের লাগবে না। তো এখন আমি তরকারিটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পরে। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পরে। তো ঢাকনাটা খুলে নিলাম। তো এখন একটা খুন্তি দিয়ে আমি চেক করে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো আমার আলু কিন্তু 90 থেকে 95% সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি কিন্তু অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আবারও কিন্তু আমি ঢাকনাটা ঢেকে 2 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসলাম 2 মিনিট পরে। তো এখন একটা হাতার সাহায্যে আমি কিছু আলু আর কুমড়োটাকে একটু ভেঙে দেব, যাতে ঝোলটা আর একটু ঘন হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার রান্নাটা প্রথম থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার আলু আর কুমড়ো অল্প করে ভেঙে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা একেবারেই বদলে যাবে। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। তো দেখুন আমি এখন ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন তরকারিটা কতটা দুর্দান্ত লাগছে। তো এখন আমি সার্ভ করে নেব। সার্ভ করার জন্য একটা বোল আমি নিয়ে নিয়েছি। এখন তরকারিটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এইভাবে একবার ডাটা, কুমড়ো, আলু, চিংড়ি দিয়ে রেসিপিটা বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।